একটা গুরুত্বপূর্ণ এবং আর্জেন্ট একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম। জানি না ভিডিওটা কতক্ষণে তোমাদের সামনে দিতে পারবো, কারণ আমি এই একটু আগে একটা ভিডিও করে তোমাদের সামনে দিলাম, তারপর আমার মনে হলো এই ভিডিওটা করার প্রয়োজন আছে, তাই ভিডিওটা করছি। কারণ কয়েকদিন ধরে একটা বিষয় কিন্তু বেশ একটা হযবরল মতো বিষয় এই সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি এবং আমিও আগে একটা ভিডিও করেছি। তো প্রথমেই বলি, তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, টিনুকে নিয়ে আমার এই ভিডিও। এই ভিডিওতে এমন কিছু কথা তোমাদের সামনে তুলে ধরতে চাই এবং তোমরা একটু ভালো করে সেগুলোকে যদি নিজেরা বিচার বিশ্লেষণ করো তাহলে তোমরা হয়তো অনেক কিছু বুঝতে পারবে। কারণ অনেক মানুষের মতই টিনু মহৎ একটা কাজ করেছে, উদার মনের একটা পরিচয় দেখিয়েছে। সেটা কি? সেটা হচ্ছে টিনু সীমাদির ওপর থেকে কেসটা তুলে নিয়েছে। প্রথমত সীমাদির বিষয়ে আমি কালকে খুব সংক্ষেপেই কিছু বলেছি, আজকেও কিছু সংক্ষেপে প্রথমে বলতে চাই যে দেখো, আমরা প্রত্যেকেই কিন্তু controversy ক্রিয়েটার, তাই তো? আমরা ব্লগারদের ভুল ঠিক কোনটা কি করছে না করছে এগুলো নিয়ে আমরা ভিডিও দিই। তো সেই জায়গায় আমার মনে হয় যখন কাউকে নিয়ে আমি আলোচনা করছি বা কাউকে নিয়ে আমি যখন বলছি, ভালো ঠিক নিয়ে কোনো কিছু বলছি, তখন আমার ভিডিওর মধ্যে এতটুকুনি অন্তত একটা জায়গায় দাঁড়ি কমা সমস্ত কিছু রাখা উচিত যে এমন কিছু আমি আমার ভিডিওর মধ্যে বলবো না যেটা পার্সোনাল অ্যাটাক বা স্ল্যাং ইউজ করে উত্তেজিত হয়ে অভদ্রভাবে ভিডিও করা, যেটা কিনা সেই সময় সীমাদি কিন্তু অনেক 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 ভিডিওতে করেছে। এগুলো আমরা প্রত্যেকে দেখেছি এবং আমার মনে হয় সেই সময় অনেক অনেক ভিউয়ার্স সেই সমস্ত লাইভ বলো, সেই সমস্ত ভিডিওগুলোতে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করেছে। যত পরিমাণে সীমাদি সেই নোংরা নোংরা ভিডিও করাতে সাপোর্ট পেয়েছে, সীমাদি তার সীমা কিন্তু তত বেশি বেশি করে কিন্তু অতিক্রম করে গেছে। তো সেই জায়গা থেকে সীমাদি নিজেও ফিরে এসেছে, এখন সেইভাবে ভিডিও দেয় না। এই কয়েকদিন তাকে নিয়ে এই কেস তোলা বিষয়টাকে নিয়ে কন্টেন্ট হচ্ছে, তাই সে কয়েকটা ভিডিও দিচ্ছে, নচেত কিন্তু মাঝে একদম ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিল। তাই controversy ক্রিয়েটার মানেই যে ওই মানে নোংরাভাবে অভদ্রভাবে স্ল্যাং ইউজ করে ভিডিও করতে হবে, আমার মনে হয় এটা একদমই নয়। এই আমার কথাই বলি, হয়তো সেই সময়ে যেই পরিমাণে সীমাদি ভিউজ গেন করেছে, আমি তার মানে হাফ পার্সেন্টেজও হয়তো ভিউজ গেন করতে পারিনি, কিন্তু না করতে পারলেও এখনো পর্যন্ত সেই জায়গাটা, যেই জায়গাটা কিনা অনেকে এখন ফিরে আসছে যে ভদ্রভাবে নিজের আইডিতে ভদ্র ভাষায় ভিডিও করবে, সেটা হয়তো আমার আইডিতে প্রথম থেকেই ছিল, তাই না? তাই কেউ কখনো ওই ধরনের কথাগুলো আমার ভিডিওতে এসে কমেন্টসও করতে পারে না। তো এক্ষেত্রে সীমাদিরও দোষ ছিল, যাকে সে নিজের দোষ বুঝতে পেরেছে, কারণ সে যে কথাগুলো বলেছে সেগুলো ভুল এটা বলবো না, সে যে কথাগুলো বলেছে একদম ঠিক কথা বলেছিল, বাট তার কথা বলার ধরন বা তার কথাগুলোকে বোঝাতে গিয়ে টিনুকে যে স্ল্যাং ইউজ করা বা নোংরাভাবে পার্সোনাল অ্যাটাক করে ভিডিও করা, এটা কখনোই আমি না সেই সময় সাপোর্ট করেছি, না এই সময় তাকে সাপোর্ট করব। কিন্তু এই সময় টিনু যে মহৎ গুণটা বা মহৎ কাজটা করে দেখিয়েছে, সেটা সত্যিই কি মানে টিনু মন থেকে করেছে নাকি এই করাটার পেছনেও কালকে তোমাদের সামনে একটা রিজন তো আমি দেখিয়েছি যে একজন controversy ক্রিয়েটারকে কেসটা তুলে নিল, যদিও তার আগে কেস তোলাটা উচিত ছিল তার হাজবেন্ডের সাথে, যে একটা মধ্যবর্তী জায়গায় দুজনে দাঁড়িয়ে আছে, কারণ ও পারছে না এগোতে, এও পারছে না এগোতে। তো এটা একটা টোপ ফেলা হলো বাচ্চার বাবাকে যে আমি controversy ক্রিয়েটারের কেসটা ইজিলি এইভাবে তুলে নিলাম, তুমি যদি কোনো কিছু ডিমান্ড এটা ওটা না করো, এটা দিতে হবে ওটা দিতে হবে, তাহলে আমিও কিন্তু তোমার দিক থেকে কেসগুলো তুলে নেবো। এটা একটা টোপ। এরপর হচ্ছে আরও একটা বিষয় যে এই যে controversy ক্রিয়েটারের কাছ থেকে কেসটা যে তুলে নিল, আজকের ভিডিও মানে এই বিষয়টাকে নিয়ে অনেক অনেক controversy ক্রিয়েটার, বিশেষত 2-3 জনকে দেখছিলাম এরকমভাবেই ভিডিও নামাচ্ছিল যে সীমাদি ভেতরে ভেতরে got up set up pre plan করে পায়ে ধরে মানে অনেক কিছু লেখাপড়া করে তবে নাকি ভিতরে ভেতরে টিনুর কাছ থেকে এই কেসটা তুলে নেওয়ার জন্য কাকুতি মিনুতি রিকোয়েস্ট যেটাই বলো সেটা করেছে। অনেক মানুষের অনেক গসিপ, অনেক মানুষের অনেক আলোচনা, অনেক controversy ভিডিও অলরেডি হয়ে গিয়েছে। আজকে টিনু তার ভিডিওতে ক্লিয়ার করলো যে না, সে কিছুই জানতো না, আমার এই দিল্লি যাওয়ার ডেট এগিয়ে আসছে, তাই আমার যে মানে টিনুর যে উকিল আইনজীবী বাপ্পা না বাপি কে যাই হোক, তো সে নাকি বললো যে সামনে একটা ডেট আছে। তো টিনু তখন বলেছিল যে আমি তো এইভাবে ডেটে সবসময় আসতে পারবো না, তো আমি চাইছি কেসগুলো তুলে নিতে। তো সেই সময় টিনুর কাছে নাকি এই সীমাদির নাম্বার পর্যন্ত ছিল না। তখন টিনার যে মানে টিনুর যে আইনজীবী আছে সে সীমাদির যে আইনজীবী তার সাথে যোগাযোগ করে কেসটা কিন্তু তুলে নেওয়া হয়। তার মানে এক্ষেত্রে যারা যারা এই মিথ্যে রটনাটা রটাচ্ছিল যে ভেতরে ভেতরে গট আপ সেট আপ, তারপরে পায়ে ধরে ক্ষমা চেয়েছে সীমাদি টিনুর কাছে, এগুলো সম্পূর্ণ মিথ্যে রটনা, যেটা কিনা টিনু আজকে তার ভিডিওতে পরিষ্কারভাবে সেই সমস্ত মানুষের মুখের ওপর কিন্তু এই ভিডিওটা জাস্ট ছুঁড়ে মারলো না, অন্য কিছু নয়, ভিডিওটাকে জাস্ট ছুঁড়ে মারলো যে দেখো না তোমরা যে রটনাটা রটাচ্ছ সেটা ঠিক না। এটা খুব ভালো লাগলো, কিন্তু এটাও ভুলে গেলে আমাদের চলবে না। ওই ভিডিওটা মানে আজকের ভিডিওটার মধ্যে যেমন ঠিক সে নিজের উদার মনের পরিচয় দিয়েছে, তেমন ঠিক বাচ্চার বাবাকে টেনে যেই কথাগুলো বলেছে সেই কথাগুলো কি সত্যি সত্যি টিনুর মুখে মানায়? সে বলেছে যে যেই বাড়িতে বউ মেয়ের মানে কি বলবো ভালো মন্দ বা তারা ঠাঁই পায় না, সেই বাড়িতে পরের বাড়ির মেয়ে মানে সেই বাড়িতে সীমাদির মতো দিদি নাকি তাদের ঠাঁই পাবে। এই যে কথাটা আমি মেনে নিলাম টিনুর কথা অনুযায়ী বাচ্চার বাবা, বাচ্চার ঠাকুমা দাদু প্রত্যেকে খারাপ, কিন্তু বাচ্চাটা তাকে নেওয়ার জন্য এখনো পর্যন্ত কোনো রকম কোনো কিছু আমরা দেখতেও পাইনি আর কখনো আমরা দেখতেও পারবো না। তবে টিনু তার ভিডিওর মধ্যে একটা জায়গায় বলল কি যে সেই সময় যদি মানে সেই controversy ক্রিয়েটার এত বাড়াবাড়ি এই জিনিসগুলো না করতো তাহলে হয়তো সে তার বাচ্চার সাথে দেখা করতে পারতো। তাহলে এক্ষেত্রে টিনু কি বোঝাতে চাইলো যে ওই controversy ক্রিয়েটারের জন্যই কি টিনু তার বাচ্চার সাথে দেখা করতে পারেনি? মানে কোনো controversy ক্রিয়েটারের সত্যি কি ক্ষমতা থাকে মায়ের সাথে বাচ্চার দেখা করার যে একটা জায়গা, সেই জায়গাটা পুরোপুরি সারা জীবনের মতো বন্ধ করে দিতে? মানে একজন controversy ক্রিয়েটারের এতটা ক্ষমতা থাকে কি? আমি দেখলাম এই বিষয়টা নিয়ে টিনুর কমেন্ট সেকশানে কেউ কমেন্ট করেনি, প্রত্যেকে টিনুর এই মহৎ কাজটার জন্য কমেন্ট করেছে। কিন্তু মহৎ কাজটা করার পেছনেও নিশ্চয়ই কোনো ফায়দা আছে। ফায়দাটা কি? ওই যে বাচ্চার বাবাকে একটা টোপ ফেলা, এবং দ্বিতীয়ত কেস চালাতে গেলে পয়সা লাগে, সেই ফালতু পয়সা টিনুর কাছে এখন নেই, কারণ সে টিনু দিল্লিতে নতুন সংসার পেতেছে এবং সেই সংসারে অনেক অনেক টাকা তাকে ঢালতে হচ্ছে, যেই কারণে এই সমস্ত ফালতু টাকা তার কাছে এখন দেওয়ার মতো নেই। অপরদিকে বেশ কয়েকদিন ধরে কিন্তু দিল্লি যাবে কি যাবে না, যাবে কি যাবে না, এই বিষয় নিয়ে কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্সদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল যে মানে যেতেও পারে না যেতেও পারে। অনেকেই বলছিল তার ঠাম্মি চলে গেছে, অনেকে আবার বলছিল যে টিনু এখানেই নাকি ফোগলার সাথে আবারও সংসার পেতেছে, অনেকে আবার এটা বলছিল যে ওদের গ্রামেই অন্য কোনো ছেলের সাথে আবারও সম্পর্ক তৈরি করেছে। এরকম অনেক রকম কথা কিন্তু সোশ্যাল মিডিয়ায় হচ্ছিল, মানে ওয়াইটি প্ল্যাটফর্মে। কিন্তু পরবর্তীতে এই 2-3 দিন হলো টিনু তার ভিডিওতে ইচ্ছাকৃত কিন্তু বারবার শোনাচ্ছে যে এই তো দিল্লি চলে যাব, এই দিল্লি চলে যাব বলে এই তো আমি মানে গালের লোমগুলো তুলে নিলাম, দিল্লি চলে যাব বলে ভুরু প্লাক করে নিলাম, মিষ্টি খেয়ে নিচ্ছি, দই খেয়ে নিচ্ছি, নানপুরি খেয়ে নিচ্ছি, কিন্তু বারবার মানুষকে জানাতে কেন চাইছে যে আমি দিল্লি চলে যাচ্ছি? কারণ এবারে গিয়ে কি আমরা অন্য কিছু গুড নিউজ বা অন্য কিছু দেখতে চলেছি? এটা জানি না তোমরা কতজন কিভাবে বিশ্বাস করবে। আও ভক্তি কাকু হয়তো বাড়ি ফিরে এসেছে, কিন্তু কেন বললাম যে হয়তো বাড়ি ফিরে এসেছে? অমাবস্যা এবং আও ভক্তি কাকুর মধ্যে মনে হয় সমস্ত কিছু ঠিক হয়ে গেছে। দেখো, এই যে কিছুদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছিলাম যে টিনু যে এমার্জেন্সি কাজের জন্য এসেছিল এখানে, তো সেটার মেন কারণ পরবর্তীতে গিয়ে আমরা দেখতে পেয়েছি অমাবস্যার এই যে ঘ্যাঁচ ঘ্যাঁচ এই জিনিসটা আমরা দেখতে পেয়েছি। তারপর পর দেখেছি আমরা ভক্তি কাকুর কাছে যাওয়া এবং সেখানে দুজন দুজনকার মধ্যে কোনো রকম কোনো কথোপকথন নেই, অনেক কিছু ইনডাইরেক্টলি এমন অনেক জিনিস দেখতে পেয়েছি, সেগুলো থেকে আমরা বুঝতে পেরেছি যে হ্যাঁ একটা কিছু তো নিশ্চয়ই গন্ডগোল হয়েছে দুজনকার মধ্যে। কিন্তু সেই জায়গায় আজকে হঠাৎ করে দেখলাম ভক্তি কাকু তার এফবি পেজটাকে লক করে দিয়েছে। ভক্তি কাকু তার এফবি পেজটাকে লক করে দিয়েছে, কিন্তু কেন? এতদিন যখন এত কিছু পোস্ট, দিনে প্রায় নয় নয় করে 7 থেকে 8টা করে পোস্ট আমাদের ভক্তি কাকু শেয়ার করছিল, এমনকি অমাবস্যার ছবি নিয়ে গান দিয়ে সে কতটা ধোকা দিয়েছে এইগুলো নিয়ে দিনের পর দিন একের পর এক যখন রিলস পোস্ট করছিল, হঠাৎ করে সেই পেজটা কেন লক করে দিতে হলো?
এবং টিনুর মাকেও দেখলাম একটু অন্যরকম মুডে আছে। এই যে আজকেই দুটো নাকি শাড়ি কিনেছে, কাকে নাকি গিফট দেবে, কোথায় নাকি যাবে, মানে একটা অন্যরকম পরিবেশ পরিবারের মধ্যে। তাহলে কি এই দিল্লি যাওয়ার টিকিটটা মানে এই কারণেই এই সময় বারবার করে শোনাচ্ছে যে বাবা মানে ভক্তি কাকু আবারও নিশ্চয়ই বাড়িতে কি এসে গেছে সেই কারণে, কারণ এফবি পেজটা লক করে দিল, মানে সে তার মনের ভাব আর সবার সামনে জানাতে চাইছে না। তার মানে কি অমাবস্যার সাথে ভক্তি কাকুর সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে, তাই তো? এটাই তো আমাদের ধরে নিতে হবে। নচেত যেই মানুষটা দিনে প্রায় 7টা 8টা করে পোস্ট দিচ্ছে, সেই মানুষটার এফবি পেজ দেখতে গেলাম, দেখলাম পুরোপুরি লক। তবে লক করেছে, ভালোই করেছে। আর আমার মনে হয় এটা বেশি দিনের জন্য স্থায়ী হবে না। টিনু যেই কদিন এখানে আছে, টিনু রিকোয়েস্ট হয়তো রেখেছে, কারণ বুঝতেই পারছো মেয়ে চলে যাচ্ছে, এইবার অনেক কিছুই মায়ের এই যে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, জিনিসপত্র কেনা, এগুলোতে অনেক কিছুতেই হয়তো একটু মানে কি বলবো কৃপণতা হবে, কারণ এখানে মেয়ে থাকতে অঢেল টাকা মাকে দিচ্ছে, সেটা তো আর হবে না। ওখানে থাকলে নিজের সংসারের পেছনেও টিনুকে টাকা ঢালতে হবে। তো সেই জায়গায় হয়তো যাওয়ার আগে মায়ের ভুলটা বাবার কাছে গিয়ে ক্ষমা চাওয়ানো, ক্ষমা চাইয়ে দুজনকার মধ্যে একটা মানে সমস্ত কিছু ঠিকঠাক করিয়ে দিয়ে তারপর হয়তো মেয়ে যাচ্ছে কোথায়, দিল্লি। নচেত কেন এফবি পেজটা লক করলো, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এবং আরও একটা কথা যেটা বলতে চাই যে টিনু যে কথাটা বললো যে ওই বাড়িতে, যেই বাড়িতে মেয়ে এবং মানে কি বলবো বউ থাকতে পারে না, সেই বাড়িতে দিদি মানে পাতানো দিদি থাকবে, এরকম একটা কথা বোঝাতে চাইলো। দেখো, বাচ্চার বাবা খারাপ, ঠাম্মি খারাপ, সবাই খারাপ, তাই টিনু ওখান থেকে চলে এসেছে। কিন্তু ফোকলা, তার সম্পর্কে আমরা কোনো রকম কোনো কিছু কথা কেন শুনতে পাচ্ছি না? তার দ্বিতীয় বিয়ে সম্পর্কে কখনো তার মুখ থেকে কেন কোনো রকম কোনো কথা শুনতে পাইনি? এখনো পর্যন্ত আমরা যতটুকুনি ফোকলার মুখ থেকে শুনেছি, সব কিছুতেই কিন্তু এতটুকুনি বুঝতে পেরেছি যে বিয়ে থেকে আরম্ভ করে ওদের বাড়িতে গিয়ে থাকা সমস্ত কিছু কিন্তু টিনুর মায়ের ডিসিশন ছিল, বা টিনুর মায়ের দুজনকার মিলিত ডিসিশন ছিল যে হ্যাঁ, ওই বাড়ি থেকে আসার 15-20 দিনের মধ্যেই কিন্তু একটা বিয়ের বন্ধনে জড়াতে হবে, যে প্রেম করতে পেরেছো বিয়ে করতে পারবে না, এটা তো অমাবস্যায় বলেছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে ফোগলার কোনো কথার বিষয় এলে কেন টিনু কোনো অ্যান্সার দেয় না? মানুষ তো কত প্রশ্ন তার আজকের ভিডিওর কমেন্ট সেকশানেই করেছে যে গল্পের গরু তুমি গাছে তুলছো, কারণ তুমি তোমার একটা ভিডিওতেই বলেছো যে ওই বাড়ি থেকে তোমাকে কেউ তাড়িয়ে দেয়নি, তুমি ওই বাড়ি থেকে নিজের স্বেচ্ছায় বেরিয়ে এসেছো, তাই তো? এই কথাটা কিন্তু ওর নিজের একটা পরবর্তী যে ভিডিওগুলো আছে, মানে ওই বেরিয়ে আসার পর বসে যে কান্নাকাটি করে ভিডিওগুলো আছে, ওইতেই কিন্তু বলা আছে। তো সেক্ষেত্রে এখন যে কথাটাও বলছে যে ওকে নাকি মানে বের করে দেওয়া হয়েছে, কথাটা কতটা সত্য?
আর বাচ্চার বাবা খারাপ, ঠাম্মি খারাপ, সবাই খারাপ, কিন্তু ননদ, সেই ননদ তার কাছে খুব ভালো, তাই তো? যে যেই বাড়িতে নিজের মেয়ে ঠাঁই পায় না, বউ ঠাঁই পায় না, সেখানে কি করে দিদি ঠাঁই পাবে? তবে এটাও আমাদের ভুললে চলবে না, ননদ বলতে তো মানে অনেকেই রুমালি বা যাই হোক বলে, তোমরা বুঝতেই পারছো কার কথা বলছি, স্পেশাল দিদি। তো সেই দিদিভাইকে নিয়েও কিন্তু এই টিনু যখন মানে এই সমস্ত ঘটনার মধ্যে জড়ায়নি, তখন অনেক নোংরা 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 কন্ট্রোভার্সিয়াল ভিডিওর মতো ভিডিও কিন্তু ওই বাড়িতে বসে বানিয়েছিল এই সোমালির বিরুদ্ধে। কিন্তু তখন ননদ খারাপ ছিল, পরবর্তীতে যখন দেখলো যে এমন একটা পরিস্থিতি পরিবারের মধ্যে তৈরি হয়েছে, তখন ননদ খুব ভালো হয়ে গেল। কারণ ওই ও যখন চলে গেছিলো, মানে টিনু যখন শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি চলে গিয়েছিল, তখন কিন্তু এই সৌমালির উদ্দেশ্যে একটা ভালো ভিডিওতে ভালো কথাও বলেছিল। তার মানে এরা কতটা পাল্টিবাজ বুঝতে পারছো? প্রথমে সৌমালিকে নিয়ে শ্বশুরবাড়ি থাকাকালীন বাজে বাজে ভিডিও নামালো, ঠিক controversy ক্রিয়েটারদের মতন করে। আবার যখন নিজে সেই ভুল কাজটা করলো, তখন বাপের বাড়ি গিয়ে সেই ননদের নামেই কিন্তু ভালো ভালো কথা বলে ভিডিও নামালো। এমনকি সেই সময় অনেক মানুষ এটাও বলেছিল যে মানে ওই স্পেশাল দীপ ভাইয়ের মদতেই কিন্তু টিনু হয়তো এই সমস্ত কিছু করছে, কেস করছে বা এত সাহস পাচ্ছে, বাইরে থেকে অনেকে টিনুকে সাহায্য করছে, যেই জন্য এত কিছু টিনু করতে পেরেছে। কিন্তু এখন বোঝা যাচ্ছে যে না, হয়তো কোনো না কোনো দিক থেকে হাই হ্যালো টুকটাক হয়েছে, কিন্তু যতটুকুনি যা করেছে টিনু, সেটা শুধুমাত্র তার পরিবারের যে একটা মানে কি বলবো লাগাম ছাড়া বিষয়, তার জন্যই হয়তো টিনু এতটা সেই সময় উল্টো পাল্টা দিকে মানে যেতে পেরেছে। কয়েকটা কমেন্টস তোমাদের সামনে একটু পড়ে শোনাচ্ছি, যদিও তোমরা নিশ্চয়ই দেখেছো, তবুও কি বললে যে লিখেছে, আবারও মিথ্যা, তুমি বাচ্চার বাবার নাম করে বলেছে, তুমি দীপদার সাথে যা করেছো সবাই দেখেছে, মিথ্যা দিয়ে বেশিদূর যাওয়া যায় না, রিকভারির দিন সবাই দেখেছে তোমরা কি করেছিলে, যদি ওরা এত খারাপ হতো জলপাইগুড়ির কাকু এবং আরও অনেকে ওদের সাথে সাথ ছেড়ে দিত, নিজের পাপকে ঢাকতে আবার ওদের বদনাম করছো, তবে শেষমেশ তুমি বুঝবে তুমি কি হারিয়েছো। এখন যতই কায়দা করে কথা বলো আর যাই বলো, ছেলেকে ভালোবাসলে কেউ ওই ড্যাসকিয়া বুঝতেই পারছো করার টাইম পায়, আর রীতিমতো ড্যাসকিয়া করে ব্যাগ গুছিয়ে ডকুমেন্টস নিয়ে বেরিয়েছো। বড় বড় কথা বন্ধ করো, এখন কন্টেন্টের জন্য আবার ওই দীপদার বদনাম করছো। এরকম কিন্তু অজস্র কমেন্টস কিন্তু আজকে টিনুর কমেন্ট সেকশানে এসেছে। এটা কিন্তু একদম ঠিক, এই ধরনের যে কমেন্টসগুলো এসেছে এগুলো একদম ঠিক। কেন বলছি, কারণ সেই সময় যদি ও মনে করতো, কিন্তু অনায়াসে ওই যে বললাম কোনো এক controversy ক্রিয়েটারের জন্য যে ও বললো না যে ও ওর সন্তানের সাথে দেখা করতে পারেনি বা নিতে পারেনি, এটা সম্পূর্ণ ভুল কথা। ও লড়াই করেনি, কারণ ও জানতো যে আমি একে মানুষ করতে পারবো না বা এর দায়িত্ব নিতে পারবো না, আমি উড়ো পাখি, সেই কারণে নেইনি। এখন তো কোনো controversy ক্রিয়েটার নামে শুধু শুধু দোষ দিলে হবে না। হ্যাঁ, মানে সেই controversy ক্রিয়েটারেরও দোষ আছে, সে অনেক জঘন্যভাবে ভিডিও করেছে, কিন্তু তার মানে এটা নয় যে তার জন্য বাচ্চাকে নিতে পারেনি। কিন্তু কথা হচ্ছে যেই সময় ও চলে এসেছিল, তারপর কিন্তু এই জলপাইগুড়ির কাকু বলো বা আদার্স অনেক এমন মানুষ আছে যারা চেয়েছিল, কিন্তু ভিতরে ভিতরে অনেক রকমভাবে চেষ্টা করেছিল যে যাতে মিল হয়ে যায়। মানে তার পরবর্তীতে টিনুর দিকের মানে অহংকার বলো আর যাই বলো দেখিয়ে বলেছিল যে ওর মুখ না দেখালে টাইলস বসাতে পারবে না বা আদার্স এরকম অনেক কথা বলেছিল। সেই সময়ও কিন্তু ওর কাছে সুযোগ ছিল যে সন্তানকে নিজের কাছে নিয়ে আসা বা আরও একটা বার ওখানে যাওয়া, ও কিন্তু ওগুলো করেনি। তো এখন ও যে জিনিসটা করছে এটা একটু যদি তোমরা ভালো করে বিচার বুদ্ধি দিয়ে মানে ভেবে দেখো যে ওর কিছু একটা নিশ্চয়ই নেক্সট প্ল্যান আছে এই দিল্লি সংক্রান্ত বিষয়ে। কারণ ও হঠাৎ করে এই যে দিল্লি দিল্লি কথাটা বলছে, দিল্লিতে আমি থাকবো, দিল্লিতে আমি থাকবো, হঠাৎ করে কিন্তু এরকম কখনোই হতে পারে না। কারণ ওই যে বললাম ঠাম্মির নাম পর্যন্ত এখন আমরা শুনতে পেলাম না। তবে হ্যাঁ, ঠাম্মির কথা আজকে একবার বললোই শাড়িগুলো দেখাবার সময় যে মনে হয় যত সম্ভব পিসিদের বাড়ি হয়তো যাচ্ছে এবং হয়তো কালকের ভিডিওতে আমরা দেখতে পারি ঠাম্মিকে নিতে যাচ্ছে। কেন জানি না মনে হলো যে ঠাম্মিকে নিতে যাচ্ছে আর দুই পিসির জন্য না ও আমার এটা না, এটা হবে না, এই দুটো শাড়ি হয়তো হতে পারে ও বাড়ি যাচ্ছে মানে দিল্লি যাচ্ছে সেখানে কারোর জন্য, জানি না। একবার মনে হচ্ছে যে ও পিসিদের জন্য নিয়েছে, আবার একবার মনে হচ্ছে দিল্লিতে যাচ্ছে ওখানে কোনো মানুষের জন্য স্পেশাল এই শাড়িগুলো নিয়েছে। দেখা যাক কালকের ভিডিওতে কি ও দেয়। কিন্তু কোথাও না কোথাও দিল্লিতে যাতে ও সুন্দরভাবে এই সমস্ত ঝামেলা থেকে বেরিয়ে গিয়ে নতুন একটা জীবন শুরু করতে পারে, তার জন্যই কিন্তু এই সমস্ত কেস থেকে ও নিজেকে একদম দূরে সরিয়ে নিয়ে যেতে চাইছে। এবং দূরে সরিয়ে নিয়ে যাওয়ার সময়ও ও কিন্তু একটা এমন তীর ছুড়ে দিল যেটা নিয়ে বেশ এখন কয়েকদিন ভালো মতো বেশ কন্ট্রোভার্সিয়াল ভিডিও হতে পারে। কারণ ও নিজের মুখেই বললো যে এটার পরিপ্রেক্ষিতেও অনেক ভিডিও নামবে, এমনকি ও খুব ভালো করেই জানে যে বাচ্চার বাবার তরফ থেকেও হয়তো ভিডিও নামতে পারে, স্বাভাবিক। কারোর নামে যদি কেউ মিথ্যে দোষ দেয় তো সে তো সেটাকে নিয়েই তার ভিডিওতে সুন্দরভাবে বিশ্লেষণ করবে। তো বাচ্চার বাবার তরফ থেকেও নিশ্চয়ই আমরা নেক্সট ভিডিওতে কিছু জানতে পারবো। তবে এটা তো ভুলে গেলে চলবে না যে সেই সময় সে সব কিছু নিতে পেরেছে, ডকুমেন্টস নিতে পেরেছে, জামা কাপড় নিতে পেরেছে, সোনাগুলো পাচার করতে পেরেছে, শুধুমাত্র নিজের সন্তানকে নিতে পারেনি। তাহলে সেই জায়গায় তার ভালোবাসাটা কোন জায়গায় গিয়েছিল, মানে কার কাছে পৌঁছে গিয়েছিল যার জন্য নিজের সন্তানকে ত্যাগ দিয়েছে, এটা আশা করছি আমাদের কারোর অন্তত বুঝতে বাকি নেই। তো যাই হোক, চলো ভিডিওটা আমি ছোটোর মধ্যেই করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং যেই কথাটা বললাম যে মনে হচ্ছে ভক্তি কাকু বাড়িতে এসেছেন, দুজনকার মধ্যে অমাবস্যা এবং ভক্তির মধ্যে সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, কারণ তার এফবি পেজটা লক করে দেওয়া হয়েছে, নাকি টিনুই লক করে দিয়েছে জানি না, হয়তো আবার দুদিন পর দেখবো খুলে দিয়েছে।